আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আজকে আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করব যে যেরকমটা থাম্বনেলে দিয়েছি যে গরু পালন করলে আসলে এভাবেই আপনাকে পালন করতে হবে এবং এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, যেটা আজকে বাস্তবে আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আমার সামনে যে গরুগুলা দেখতে পাচ্ছেন সেগুলো অস্ট্রেলিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু এবং প্রথমেই দেখছিলেন একটি দেশাল গরু। তো এই যে বর্তমান গরুটা দেখতে পাচ্ছেন, এখানে মোট তিনটি গরু রয়েছে। তো এগুলা একটি খোলা মাঠে। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সবসময় এই খোলা মাঠে গরু রশির মাধ্যমে যে গোসর দেওয়া বলে, এটা বিভিন্ন জেলায় বিভিন্ন নামে বলতে পারেন, বা গরু ছেড়ে দেওয়া, এভাবে পালন করা যায়। তবে ছেড়ে দিয়ে পালন করলে সেটা একটু জায়গার দরকার বেশি হয়। তো বন্ধুরা, আমি বর্তমানে যেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটি হচ্ছে গোসর দিয়ে গরু পালন করা। তো এখানে আপনার অবশ্যই বাড়ির পাশে আপনার কিছু জায়গা থাকতে হবে, যে জায়গাতে আপনি কোনো ফসল করেন না, মানে এরকম একটি পরিত্যক্ত জায়গা অনেকেরই আছে। তো সেখানে আপনার কিছু ঘাস লাগাতে হবে, ঘাসের বীজ। তো যদি ঘাসের বীজ না লাগান তাহলে হয়তো দুর্বা ঘাস হবে, সেটা পরিমাণে কম। আর যদি ঘাসের বীজ লাগান তো সেখানে অল্প দিনেই বেশি পরিমাণ ঘাস হবে, যেরকমটা এই যেখানে দেখতে পাচ্ছেন। এখানে খুব এই ঘাসগুলা কিন্তু এমনি এমনি না, এখানে কিছু সার পানি ব্যবহার করা হয়েছে, পরিমাণে খুবই কম, আর কিছু ঘাসের বীজও দেওয়া হয়েছে। তো এখান থেকে যে বিষয়টি আপনাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে গরুকে যদি আপনি সারাদিন এক জায়গায় বেঁধে রাখেন খামারের ভিতরে, তাহলে গরুর শারীরিক যে ব্যায়াম সেটা কিন্তু হয় না। আর শারীরিক ব্যায়াম যদি না হয় তাহলে গরুর নানান ধরনের রোগবালায় জীর্ণ শীর্ণ হয়ে যায়।
আর যদি এভাবে গরুকে প্রতিদিন মাঠে 2-1 ঘন্টার জন্য যদি রেখে দেওয়া যায়, ঘাস খাইলো প্লাস আপনার গোবর বা গোয়ালঘরের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটাও আপনি সঠিকভাবে বজায় রাখতে পারলেন। তাছাড়া গরুর শারীরিক ব্যায়াম হলো, যেটা প্রকৃতির আবহাওয়া থেকে গরুর একটি অ্যান্টিবডি তৈরি হয়, যেখানে সূর্যালোক সরাসরি গরুর শরীরে পড়ে এবং মাঝে মাঝে যদি বৃষ্টি আসে, আমরা জানি যে বৃষ্টি যে শুধু ক্ষতিকর তা নয়, বৃষ্টিতে এখানে উপকার করে আমাদের প্রচুর পরিমাণে। তো এজন্যই আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে অবশ্যই গরুকে খোলা মাঠে চড়াবেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই একটি বিষয় লক্ষণীয় যে যখন চড়া রোদ ওঠে, অর্থাৎ এমন সময় যে দুপুর রোদ বা সারাদিন প্রচুর পরিমাণে রোদ উঠেছে, তো সে সময়টা আপনাকে অবশ্যই গরুকে ছায়াযুক্ত স্থানে নিতে হবে আর ঘন ঘন পানি খাওয়াতে হবে। অনেকেই এরকম আছেন যারা এরকম যত্ন করেন না, যে সকালে নিয়ে দিয়ে আসছেন আর খবর নেওয়ার প্রয়োজন নেই, এদিকে রোদে গরুর গলা শুকিয়ে গেছে। তো সেখানে এরকমটা হলে হিতে বিপরীত হয়ে যাবে, উপকারের জায়গায় ক্ষতি আপনার বেশি হবে। তো আপনাকে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো এই যে খোলা মাঠে রশির মাধ্যমে গোসল দেওয়া, সেটা এভাবে যদি কেউ গরু পালন করে তাহলে বুঝতে পারলেন যে আসলে দুই দিক থেকে বা মাল্টিপল সুবিধা ভোগ করা যায়। আর এখান থেকে গরু পালন করলে অনেক লাভবানও হওয়া যায়। তো অবশ্যই যাদের গরুতে রোগবালাই বেশি বা গরু খাচ্ছে না বা গরু নানান ধরনের জটিলতায় ভুগছেন, তারা অবশ্যই একটু খোলা মাঠে গরুকে চড়ানোর চেষ্টা করবেন। তো শ্যুট করার সময় এই আকাশ দিয়ে বিমান যাচ্ছিল, তো সেটাও একটু আপনাদের দেখালাম। আর দেখুন, এই হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলার কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে খাদ্য লাগে। আর আপনি যত বেশি খাদ্য দিতে পারবেন, তত আপনার দুধের প্রোডাকশনটা বেশি হবে। মূলত এসব গাভী পালন করা হয় দুধের প্রোডাকশনের জন্যই, আর ষাঁড় গরু পালন করা হয় মাংসর ফ্যাটেলিং পদ্ধতিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।